আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। দু হাজার বাইশের মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনেই তেরো জন ছাত্রকে পরীক্ষা দিতে না পারায় বিক্ষোভ দেখালো আগরপাড়া মহাজাতি বালক বিভাগে। ঘটনাটি হচ্ছে ঘটেছে আগরপাড়ার নীলগঞ্জ রোডের মহাজাতি বয়েজ স্কুলের গেটে। আগরপাড়ার নেতাজি শিক্ষায়তন তেরো জন ছাত্রর অ্যাডমিট কার্ড আসেনি। সেই তেরো জন ছাত্র অভিভাবকরা আগরপাড়া মহাজাতি বিদ্যালয়ে পরীক্ষা সেন্টারে এসে পরীক্ষা দেওয়ার জন্য, কিন্তু স্কুল কর্তৃপক্ষ তাদের বলে দেয় বিদ্যালয়ে পরীক্ষা সেন্টারে আসা পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড না থাকলে স্কুলের ভেতরে প্রবেশ করা যাবে না। তখন তারা স্কুলের গেটের সামনে বিক্ষোভে ফেটে পড়ে। স্কুলের প্রধান শিক্ষকের গাফিলতি জীবনের প্রথম বড় পরীক্ষায় আজ মাধ্যমিক পরীক্ষা বসতে না পারায় এই তেরো জন এই খবর পেয়েই খড়দা থানার পুলিশ স্কুল গেটে আসে। তারা অভিভাবক এবং ছাত্রদের সাথে কথা বলে স্কুল গেট ফাঁকা করে দেয়। অভিভাবকরা তখন ছাত্রদের নিয়ে পরীক্ষা সেন্টার থেকে ফিরে যায়। একটা বছর এই তেরোটি ছেলের সময় নষ্ট হলো, এতে তেরোটি ছেলের মাধ্যমিক পরীক্ষায় বসাই হলো না। এই নিয়েই যথেষ্ট উত্তেজনা ছড়িয়ে পড়ে আগরপাড়া মহাজাতি স্কুলে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
সবাইকে নিয়ে চলে আয়।
সব ঠিক হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে পরীক্ষা। তেরোটা বাচ্চা নাকি? কোনো চাপটা আসতে পারবে।
ভাই, তোমরা বাইরে দাঁড়িয়ে আছো কেন? পরীক্ষা শুরু।
আমাদেরকে আমাদেরকে অ্যাডমিট কার্ডের জন্য ঢুকতে দেওয়া হচ্ছে না। আমাদের স্কুল থেকে হেড স্যার আমাদেরকে কোনো অ্যাডমিট কার্ড দেয়নি।
তোমরা কোন স্কুলের ছাত্র?
আমরা নেতাজি স্কুলের ছাত্র।
তো তোমরা অ্যাডমিট পাওনি?
না, হেড স্যারের গাফিলতির জন্য আমরা এখনও অবধি অ্যাডমিট কার্ড পাইনি।
কেন পাওনি?
হেড স্যার আমাদেরকে পঁচিশ তারিখ দিয়ে অ্যাডমিট কার্ডের জন্য স্কুলে বারবার ঘুরিয়েই যাচ্ছে। এদিকে হেড স্যার কোনো বোর্ডের অফিসে যাচ্ছে না, আমাদেরকে বলছে যে যাচ্ছে, উনি বোর্ডের অফিসে না গিয়ে বাড়ি চলে যাচ্ছে। এবার আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে এখন তিন তারিখে স্কুলে গেছি, তাও বলছে যে হবে না। তখন আমরা চার তারিখে গার্জেন নিয়ে গিয়ে হেড স্যারকে যখন আমরা বলা কওয়া করেছি, স্কুলের মধ্যে যখন পুলিশ পুলিশ এসছে, তখন হেড স্যার পুলিশের চাপে পড়ে গেছিলো বোর্ড অফিসে, তাও কোনো কাজ করতে পারেনি। পরের দিন আবার গার্জেনদের সাথে নিয়ে গিয়ে গার্জেনরা নিয়ে গেছিলো হেড স্যারকে বোর্ড অফিসে। তখন ওখান দিয়ে হেড স্যারকে মানে অপমান করে তাড়িয়ে দিয়েছে, বলছে এত দেরিতে এখন কিছু।
আমরা আমরা যখন
ভাই, তোমরা গেটের সামনে দাঁড়িয়ে আছো কেন? স্কুলের পরীক্ষা শুরু হয়ে গেছে।
আমার গেটের সামনে দাঁড়িয়ে আছে, কারণ কারণ হচ্ছে আমরা অ্যাডমিট কার্ড পাইনি। কারণ আমাদের যখন টেস্ট পরীক্ষা হয়, ঠিক আছে, তারপরে একজন পিয়ন এসে বলে যে তোমাদের সই করতে হবে না, যারা নাইনে ফেল করেছো তারা ডাইরেক্ট অ্যাডমিট কার্ড পেয়ে যাবে। এবারে সে সে সেইটা মানে হলো। এবারে আমরা যেটা মানে অ্যাডমিট কার্ড পাইনি, এবারে সেই পঁচিশ তারিখ থেকে আমাদের ঘুরিয়ে যাচ্ছে।
তাহলে এখন তোমরা এখানে গেটের সামনে দাঁড়িয়ে কি দাঁড়িয়ে রয়েছো কেন?
এবারে দেখি কোনো রকম পরীক্ষা দিতে পারি কি না। এবারে একটা টেস্ট টেস্ট মানে টেস্ট paper আমাদের নাম উঠে গেছে টেস্ট পরীক্ষায়। এবারে বোর্ডে না বোর্ডে নাম পাঠায়নি হেড স্যার, এটা হেড স্যারের গাফিলতি, আমাদের কিছু করার নেই।
তুমি কোন স্কুলের ছাত্র?
নেতাজি শিক্ষায়তন।
নেতাজি স্কুলের প্রধান শিক্ষকের গাফিলতি।
অ্যাডমিট কার্ড পাঠায়নি। কী কারণে পাঠায়নি তার জন্য আমরা অনেক স্যারকে রিকোয়েস্ট করেছি, কেন হচ্ছে না। স্যার একটাই কথা, ওখান থেকে দিচ্ছে না, বোর্ডের ওখান থেকে দিচ্ছে না। কেন দিচ্ছে না? ওরা নাকি সই করেনি। পরে আমরা জানতে পারলাম ওরা নাকি সই করেনি। কিসের জন্য সই করেনি? কিসের জন্য সই করেনি? ওদেরকে বলছি যে কিসের জন্য সই করায়নি, বলছে স্যার আমাদের কিচ্ছু বলেনি, এই নিয়ে কোনো প্রোগ্রাম কোনো আলোচনা করেনি।
তাহলে এখন কি করবে? এই একটা বছর নিয়ে
আমরা আমরা একটা বছর আমার স্যারের গাফিলতিতে একটা বছর আমাদের সন্তানরা কেন সাফার করবে? আমরা চাই স্যার যে দোষটা করেছে।
আমরা আশা করেছিলাম আমাদের ছেলেরা পরীক্ষায় বসতে পারবে। আমরা news দেখেছিলাম tv তে যে এরকম যারা রেজিস্ট্রেশন হয়ে গেছে যাদের, তারা পরীক্ষায় বসতে পারবে। কিন্তু এখানে এসে দেখলাম ওনারা অ্যালাউ করছে না। কিন্তু স্কুল গাফিলতির জন্য আজকে আমাদের ছেলেরা পরীক্ষা বসতে পারছে না। ওনারা স্কুল থেকে বলছে যে আমরা তিন তারিখ থেকে সমানে তিন তারিখ আমাদের লাস্ট জানালো যে তোমাদের অ্যাডমিট কার্ড আসবে না, তোমাদের এবছর পরীক্ষা দিতে পারবে না। তা আমরা চার তারিখ যখন সবাই মিলে গিয়ে বললাম হেড স্যারকে কেন ওরা অ্যাডমিট কার্ড আসেনি, কেন ওরা বসতে পারবে না, স্কুল তরফ থেকে বলছে যে ওরা একটা ফর্মে সাইন করায়নি। কিন্তু সেই ফর্মে সাইন করানোর দায়িত্ব কাদের? সেই সাইন করানোর দায়িত্ব স্যারেদের। আমরা তো সাইন করাতে পারবো না বাড়ি থেকে গিয়ে, কিন্তু স্টুডেন্টরা সেটাও বলবে না স্যার কোথায় সাইন করবো। যখন একশো পঁচাত্তর টাকা সাইন করানোর জন্য নিয়ে ফর্ম ফিল আপের জন্য নিয়েছে, নিশ্চয় সাইনটাও করাবে। রেজিস্ট্রেশন হয়ে গেছে, রেস্ট টেস্ট পরীক্ষা হয়েছে, অ্যালাউ হয়েছে, কিন্তু কেন আজকে ওরা পরীক্ষা দিতে পারবে না?
তাহলে এখন কি দাঁড়ালো?
এখন কি দাঁড়ালো, আমার ছেলেরা পরীক্ষা দিতে পারছে না, আজকে চলে যাচ্ছি বাড়ি, কিছু করার নেই।
তাহলে এই যে একটা বছর আহ, নষ্ট হলো, এটা কার জন্য, কার দোষ?
এটা হেড স্যারের জন্য, হেড স্যারকে হেড স্যারকে এটা ইয়ে করতে হবে, ওনার লিখিত দরখাস্ত দিতে হবে কেন আমার ছেলেরা আজকে এরম নিরাশ হয়ে বাড়ি ফিরে যাচ্ছে।
এরপর আপনার কি পথ অবলম্বন করবেন? এই যে একটা বছর ছেলেগুলোর যে পরীক্ষা দিতে পারলো না, কি ব্য- ব্যবস্থা নেবেন, কি ভাব?
ব্যবস্থা নেব, হেড স্যারকে লিখিত দিতে হবে একটা বছরের পুরো। হেড হেড স্যারকে তো অবশ্যই এখান থেকে যেতে হবে, চাকরি ছাড়া করতেই হবে, কিছু করার নেই। কারণ আজকে তেরোটা ছেলের ভবিষ্যৎ নষ্ট করে দিয়েছে, না জানি আরও কোনো ছেলের আজকে আবার কোনো বিপদ ঘটাবে। হেড স্যারকে তো রাখাই যাবে না ওই স্কুলে।
আপনার নামটা বলবেন?
অনিতা সরকার।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।